Level level.
শেষ হয়ে যাবে না।
দে তুই ছাড় এটা।
2।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা ব্লগে। তো এটা ছিল 6 জানুয়ারি, অনিশের বার্থডে। তো সেদিনকে আমরা কী কী করলাম, কোথায় গেলাম, কি কি হলো। তো এখন আমি যাচ্ছি চাকদাতে কেক আনতে, আরও কিছু কিছু জিনিস আনবো, সেগুলো আনতে। চলো দেখতে থাকো যে কি কি হয়।
ওখানে একদিন বলেছিলাম কোনো কাজ কোনোদিনও গাড়ি গাড়ি হোক সাইকেল হোক চালাচ্ছে, ছোট্ট গাড়ি হোক গাড়ি।
কাকু গোলাপ নেই? কতক্ষণ লাগবে?
এই রেলগেটের পাশের ফুলের দোকানটায় এত সুন্দর সুন্দর গোলাপ পাওয়া যায়, উফ একটাই কাফি। তো এখান থেকে নিলাম একটা।
দাঁড়া দাঁড়া ফুটলাম।
তো আমাদের গোলাপ নেওয়া কমপ্লিট। এখন যাচ্ছি কেকটা নিতে। কেকটা আমি নেব মিও থেকে, মিও মোড় থেকে। আর আমাদের এখানকার কেকের দোকানটা মানে মিও মোড়টা না একদম বিখ্যাত একান্ত আপনের মানে একদম পাশে, মানে আমাদের চাকদার তো খুব বিখ্যাত একান্ত আপন, যাই হোক তার পাশে একদম মিও মোড়টা। তো চলো ঢুকি, দেখি কি কোন কেকটা নেওয়া যায়।
কোনটা?
850 টাকা এইটা।
ওটা একটু বেশি।
হ্যাঁ, এই কেকটা নিয়েছি। এই কেকটা নিয়েছি বলতে শুধু এই কেকটা নিয়েছি তেমন না, কারণ আমরা অনেকজন মেম্বার, এই একটা ছোট্ট কেক নিলে হবে না। নিয়েছি আরও একটা কেক, যেটা সারপ্রাইজ থাকলো, অনিশকেও বলবো না, অনিশকে প্রথমে ওই কেকটাই দেখাবো। তো বাড়ি এসে শুরু করে দিলাম বেলুন ফোলানো আর একটু সাজানো। তো এই যে তারপরে এতগুলো বেলুন সাজালাম, ইনফ্যাক্ট আস্তে আস্তে সব বেলুন সাজালাম। আর ভাই করছিল ডেকোরেশন।
মিস্ত্রি উঠেছে। এইটা সরে যা।
দাঁড়া, আমাকে সরিয়ে দিচ্ছি, কি বলবো?
সকাল থেকে দৌড়াচ্ছি আর নিজের মুখ চোখের অবস্থা এই। হ্যাঁ, আমিও রেডি হব, কিন্তু তার আগে ওরা একটু সাজিয়ে নিক, তারপর যাবো আমি রেডি হতে।
এই যে কুটুস ওখানে বসে বসে দেখছে।
দেওয়া হয় না আমাদের মান সম্মান, আপনাদের প্রিয়াঙ্কা ইউটিউবার দেয় না আমাদের মান সম্মান।
তোরগুলো হচ্ছে না কেন? হ্যাঁ, স্মৃতিটা কত সুন্দর হচ্ছে।
এই যে এটা হলো 3 ঘন্টার ফল, বাট এখনও কিছু কিছু জিনিস দেওয়া বাকি আছে, সেগুলো দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি ফাইনাল লুক। তার আগে আমার একটু ফাইনাল লুক দেখিয়ে নিই, খুব একটা করিনি বাট এইটুকুনি। আর এই যে সব কিছু সাজানোর পরে এইটা হলো ফাইনাল লুক। এতটা ভালো লাগবে আমি ভাবিনি।
আমি এতক্ষণে বুঝলাম
ফাইনালি
হবে। হ্যাপি বার্থডে অনি। ফাটি না অনিশ, বাদ দে, নিজে ফাটাবে না। Anish happy birthday to.
আমি এমন ব্লাস্টার এনেছি যে বার্থডে বয় ছাড়া কেউ ফাটাতে পারলো না, শেষমেশ ওকেই ফাটাতে হলো। তো এই যে এইটা হলো সেই মোমেন্ট যেখানে কেকের সারপ্রাইজটা দেখানো
আগে আরেকটা কেক বাকি আছে, ওই ইয়েগুলো দে,
ক্যান্ডেল।
হবে যে আমরা এই কেকটা বাদে আর কি এনেছি।
ওখানে ক্যান্ডেলগুলো দে স্মৃতি। আর দিদি তুমি একটা কাজ করো, একটু নিচু হয়ে ও আরেকটা বের করো, ওটা বের করো, ওটা বের করো।
তো চলো দেখতে থাকো।
আরেকটা গিফট, এই যে তোর গিফটের সরঞ্জাম দেখে নিবি।
এ নাও।
আগে গিফট গুলো পরিচয় করিয়ে দে, কার গিফট কোনটা।
হ্যাঁ এটা আমার, এটা তুই জানিসই, এটা দিদির, এগুলো স্মৃতি, ওগুলো তোর ভাইয়ের।
হ্যাঁ,
ওকে তুই তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, এবার আমরা খুলি।
happy birthday to you.
দে ওটা দে।
অনিশার মনটা কেমন মরা হয়ে গেছে এখন, জ্যান্ত হয়ে গেছে। বলছি এইটুখানি কেক।
ভাবছি যে আমার এইটুখানি কেক এটাই ভালো জমলো। আমি
হ্যাঁ, ওর দেখো কেকটা দেখে মনটা খুশি হয়ে গেছে।
ওরা আর কি বলবে, বলছে আমার একটা শখ ছিল অনেক এরকম কেকের, ঠিক আছে?
রিয়া দি আবার বলছি বুনু, আর আমি বললাম আগে যেতে।
ওটাই সিরিয়াসলি হয়েছে যে আগে আমি যেতে বলেছিলাম, ঠিক আছে?
ও জানে না, না জানি তো
আমি জানি।
যাই হোক, কেকের সারপ্রাইজের পরে বার্থডে বয়কে একটু পায়েস খাইয়ে দিলাম, যেটা আমার মা রান্না করেছে, আমি করিনি, আমি টাইমই পাইনি। সো মা পায়েসটা করে দিয়েছিল, তো ওটা একটু খাইয়ে দিলাম। তারপরে হবে কেক কাটা।
ওই ভিডিও করছিস?
কেউ আদর করে না, ঠিক আছে?
ভিডিও কর, ভিডিও কর।
পুরুষ ছড়াবি না কিন্তু।
এই ছুটি না,
ওটা স্বামী হলে সহ্য করতে হবে না, তুই কিছু বলছিস না।
এগুলো আবার কেমন?
ধূপকাঠি
সরি সরি, কেমন মোমবাতি?
মাঠে দৌড়াচ্ছিল,
এটা প্রিয়াঙ্কা, এটা অনিশ না, এটা মনে রাখবি সবসময়।
আরে মাঠে দৌড়াচ্ছিল, ধরে নিয়ে আইছি।
তোকে টানাই মেরে যাবে, তুই একটা দিন না ভালো কিছু করবি,
ওটা আমি সারা জীবন তালা দেবো।
এরকম কিছু কর যদি।
দিদির মাথায় লাগবে, ও পারবে না, বুঝেছি আমি।
কি করতে হবে তো,
ঠিক আছে, ঠিক আছে, কি করবে?
হ্যাঁ তো করবে তো।
হ্যাঁ ভিডিও কর,
কর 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 কর,
হ্যাঁ ফুদাও,
ভিডিও কর।
এই পর্দাটা কোথায়
আমি দেখি, আমি দেখি,
কিনে নে,
আমি ভিডিও করবো।
হ্যাঁ
ওরে বাবা রে, কর কর,
ফু
দে ফুদে
কাট কাট, ওর ঘুম
ফুদাও।
কাটতে ইচ্ছা করছে না, কাটলেই
পাচ্ছে।
ফুদে ফুদে।
তো শেষ হয়ে যাবে।
রেখে দে, এমনি এমনি মরে গেছে।
খেলবো।
কার সাথে?
এবার গিফট আনবক্সিং হচ্ছে, তুই এবার কি করিস?
আমি দেখছি এর ভিতরে ড্রাই ফ্রুট কোথায় কোন এটা
না এটা নাই, যে এই ছোটটা,
এটাই এটাই
ও অনিশার এতদিনের অপেক্ষা পূর্ণ হয়ে গেল। ওই নেওয়ার জন্য কত
মানে নিয়েই যাবে।
তরফ রাহাতা সুকুন।
Level level.
Level সব চেঞ্জ করবে।
ভাই লাকি লাকি।
লাকি।
আমার ফোনটা কই রে?
থাক না, তুই কি করবি ফোন?
না থাকুক, কিন্তু কোথায় আছে সেটাও তো জানা দরকার।
হেডফোন নিয়ে আবার গাড়িটা চালাস না আবার। এটা কে দিয়েছে কোনো?
আমি দিয়েছি।
এই পারফিউমটা লাগিয়ে নিস। এই এটা খোল,
এই পারফিউমটা উল্টো উল্টো, হ্যাঁ সোজা। আমি কোনোদিনও ইউজ করিনি এই পারফিউম, মানে ওয়াইল্ড স্টোনের আমি ইউজ করিনি, তা বুঝতে পারছি না।
ওয়াইল্ড স্টোন। হ্যাঁ সেটাই,
এবার কোনটা উল্টো বার করে রে।
কোনটা ভালো কোনটা বাজে সেটা তো বোঝা যায় না না নিয়ে।
হ্যাঁ
ওটাই
একটা আছে ব্লু, আমাকে বলে, আমি বললাম কোনটা সব থেকে ভালো চলে, আবার কি এটা চলে ভালো,
হুম, হ্যাঁ
স্প্রে কর, আমরা শুকি। তোর গায়ে গিয়ে শুকতে হবে শালা। এমনি স্প্রে
গান এখান থেকে শুনে যাচ্ছি।
দেখি
দেখ গান এত জোরে দিয়েছে, দেখ এখান থেকে শোনা যাচ্ছে।
সত্যি দেখি
হ্যাঁ, স্প্রে করো।
আমার নাক বন্ধ।
আমার রাখবো।
এই ভালো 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 গন্ধটা ভালো
হ্যাঁ মিষ্টি, আমাকে দিয়ে যা পারফিউমটা।
এদা এদা।
গন্ধ।
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে,
এটা এটা আমার দে,
দারুন দারুন, লাভলি লাভলি।
আমি নেবো এটা, দে
যা ভাই।
শেষ হয়ে যাবে না।
দে তুই ছাড়, এটা আমি নেবো, এটা আমার return gift.
এই।
তো আজকে এ পর্যন্ত এতটুকুই, দেখা হবে পরের ভ্লগে। টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।